মোবাইলে রিচার্জ শেষ, একটু রিচার্জ করে দেবেন প্লিজ। আবার কারো আবদার ফোনে নেটওয়ার্ক নেই। নিত্যদিন এই ধরনের বিভিন্ন ফেক কল নিয়ে সমস্যায় পড়ছেন দমকল দফতরের কর্মীরা। মানে তাদের যেন কোনো কাজবাজ নেই, আর তাই এইসব করবেন তারা। এমনই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। টোল ফ্রি নাম্বার এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। ফোন রিচার্জ করুন, বাসের টাইম বলুন, হয়রানি দমকল দফতরের কর্মীরা। দমকল কেন্দ্রে ফোন করে কারো আবদার মোবাইলে রিচার্জ শেষ, একটু করে দেবেন প্লিজ। আবার কারো আপনার ফোনে নেটওয়ার্ক নেই। নিত্যদিন এই ধরনের বিভিন্ন ফেক কল নিয়ে সমস্যায় একেবারে নাজেহাল। প্রায়ই ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসছে নানান রঙ্গরসিকতা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের দমকল কেন্দ্রে এমন ধরনের ফোন কল আসায় বিভ্রান্তিতে পড়েছেন দমকল বাহিনীর কর্মীরা। দমকলের মতো জরুরি পরিষেবার ল্যান্ডলাইন এবং টোল ফ্রি নাম্বারে প্রতিদিন ভুয়ো কল আসায় বিরক্ত হয়ে উঠছেন তারা। ফলে আপৎকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছেন না বিপদে পড়া মানুষজন। দমকল কেন্দ্রের এক আধিকারিক জানান, দমকলের toll free number one zero one এবং দপ্তরের ল্যান্ডলাইনে কল একই টেলিফোনে আসে, তাই অনেকেই টোল ফ্রি নাম্বারে ফোন করে এমন রসিকতা করায় সমস্যা তৈরি হচ্ছে। কখনো কখনো শুনতে হচ্ছে নানান অশ্লীল গালিগালাজও। এই পরিস্থিতিতে এমন অকারণ ফোনের জন্য সমস্যায় পড়েছেন দমকল কর্মী থেকে আধিকারিকরা। দমকল কর্মীরা জানান, তারা সর্বদা সতর্ক ও সজাগ, কোনো আপদ বিপদ ঘটলে তারা সবসময় তৈরি। তবে তারা এও বলছেন, অকারণে ফোন করলে তাদের যথেষ্টই কর্মে ব্যাঘাত ঘটছে। শোনাই কি বলছেন দমকল আধিকারিক রোসা আলম, শুনব।
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি আমরা তো থাকি, তো সব সময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে, ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন
ইমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
সে এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো এই যখন ই থাকি, অ্যাক্টিভ থাকি, কেউ ফেক করলে হয়তো এই করলো, এই আর কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
আপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি স্যার আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কি বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
একজন স্থানীয় বাসিন্দা পূর্ণ দাস, তার কি বক্তব্য শুনব।
এসে ঘটনা এটা যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
দমকল কেন্দ্রে অযথা এই ধরনের ভুয়ো কলের ফলে সমস্যা তৈরি হচ্ছে সাধারণ মানুষের। ফলে কাজের সময় ফোন করেও পাওয়া যাচ্ছে না দমকলের সাহায্য। আমাদের প্রতিনিধি তন্ময় চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শোনাবো।
যে সমস্ত জরুরি দপ্তরগুলো আমরা জানি তার মধ্যে অন্যতম দমকল দপ্তর। আর সেই দমকল দপ্তরের সাথে যদি কেউ রসিকতা করে তাহলে কিন্তু সেটা অত্যন্ত নিন্দনীয়। কিন্তু এমন নিন্দনীয় ঘটনা হওয়া সত্ত্বেও কিন্তু সাধারণ নাগরিকরা কিন্তু নানান রকম ভাবে কিন্তু ইসলামপুর অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে যে দমকল কেন্দ্র রয়েছে সেখানে যে টোল ফ্রি নম্বর রয়েছে একশো এক, সেখানে তারা অনবরত ফোন করছে যে দাদা আমার ফোনে রিচার্জ নেই, আমাকে রিচার্জ করে দিবেন, দাদা এখন যে নেটওয়ার্ক নেই কেন ফোনের, এরকম আরো অনেক ধরনের নানান রকম রসিকতামূলক কথাবার্তা কিন্তু টেলিফোনে ভেসে আসছে ইসলামপুর দমকল কেন্দ্রে। আর এটাতেই কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে উঠেছে দমকল দপ্তরের কর্মীরা। আমরা জানি যে বিভিন্ন সময় কিন্তু নানান রকম জরুরি পরিষেবার ক্ষেত্রে কিন্তু দমকল দপ্তরের কর্মীরা অত্যন্ত তৎপরতার সাথে বিভিন্ন জায়গায় কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং তারা সবসময় রেডি হয়ে থাকে, যেখান থেকেই খবর আসুক না কেন, কোনো সময় আগুন লাগার খবর বা অন্যান্য বিভিন্ন ধরনের বিপজ্জনক কোনো ঘটনা ঘটুক না কেন, তখন কিন্তু আমরা সচরাচর যে দমকল দপ্তরেই প্রথমে ফোন করি। কিন্তু সেক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম কিন্তু ইসলামপুরের দমকল দপ্তর, সেখানে সাধারণ নাগরিকরা প্রায়শই তাদেরকে ফোন করছে বিভিন্নভাবে, কখনো ফোনে রিচার্জ করে দেওয়ার নাম করে, কখনো বা আবার মোবাইলের নেটওয়ার্ক থাকছে না, এবং শুধু তাই নয় নানান রকম অশ্লীল কথাবার্তা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু ভেসে আসছে এই একশো এক নম্বর টোল ফ্রি নম্বরে। আর এতেই অতিষ্ঠ হয়ে উঠেছে দমকল দপ্তরের কর্মীরা। দমকল দপ্তরের কর্মীদের কথায় তারা এই ধরনের কল এ অভ্যস্ত হলেও তারা কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু সবসময় রেডি হয়ে থাকে। কারণ একটাই যে মানুষের পরিষেবা জন্য অত্যন্ত জরুরি কিন্তু এই দমকল দপ্তর। আর সেই দমকল দপ্তরের পরিষেবাতে কোনো তারা ঘাটতি রাখতে চান না, যতই এই ধরনের ফেক কল আসুক না কেন।
মোবাইলের রিচার্জ শেষ, একটু রিচার্জ করে দেবেন প্লিজ। আবার কারো আবদার ফোনে নেটওয়ার্ক নেই। নিত্যদিন এই ধরনের বিভিন্ন ফেক কল দিয়ে সমস্যায় পড়েছেন দমকল দপ্তরের কর্মীরা। মানে তাদের যেন কোনো কাজ বাজ নেই, তারা এই সব করবেন আর কি। আর এই সব ফেক কলই এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দমকল দপ্তরের কর্মীদের। কি বলছেন দমকল দপ্তরের কর্মী একজন আধিকারিক রোসা আলম, তার বক্তব্য আসুন শোনাই।
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি আমরা তো থাকি, তো সব সময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে, ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন
ইমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
সে এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো যখন ই থাকি, অ্যাক্টিভ থাকি, কেউ ফেক করলে হয়তো এই করলো, এই আর কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না, একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
আপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি স্যার, আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে, অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কি বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
এর ফলে সাধারণ যারা দরকারে ফোন করছেন তারা কানেকশন পাচ্ছেন না। কি বলছেন স্থানীয় বাসিন্দা, এবার তার বক্তব্য শোনাই।
ঘটনা এটা যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।